আপনি আর একটা প্রশ্ন করেছেন হাত তোলা। শোনেন, রফুল আয়দান করা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। চার শতাধিক সহিহ হাদিস আসছে, চার শতাধিক। সালাতে শুরু করার সময়, রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে ওঠার সময়, কোন জায়গায়? তিন জায়গা হলো। আর এক জায়গা হলো যখন তাশাহুদ থেকে উঠবে তৃতীয় রাকাতের জন্য বা মানে দ্বিতীয় রাকাতের জন্য, তৃতীয় রাকাতের জন্য যখন উঠবে তখন কি, যখন তাশাহুদ থেকে উঠে তার এক রাকাত বাকি আছে মনে করেন, তাই না?
পয়রা তৃতীয় রাকাত
ওই জন্য বললাম তাশাহুদ থেকে যখন পরের রাকাতটা পড়ার জন্য দাঁড়াবে তখন রফুল ইয়াদাইন করবে। এটা চতুর্থ রাকাতও হতে পারে, মানে তিন রাকাত জামাতে পেয়েছি, চার,
তিন টাকা তো তিন টাকা তার মধ্যে এটা।
না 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 আমার কথা শুনেন, চার তিন রাকাত পেয়েছি ইমামের সাথে, আমার কয় রাকাত বাকি আছে? তো এখন আমি তাশাহুদ পরে উঠবো না, কি করতে হবে? ওটা বলছে যখনই আপনি পরের রাকাত পড়ার জন্য কি তাশাহুদ থেকে উঠবেন তখনই কি এ চার জায়গায় মনে থাকবে। রফুল ইয়াদাইন করলে প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন করেছেন, সাহাবায়ে কেরাম রফুল ইয়াদাইন করেছেন, তাবেঈন ইজাম রফুল ইয়াদাইন করেছেন, আমিও করব। দুই নম্বর হলো যে একবার রফুল ইয়াদাইন করলে দশ নেকি হয়। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ একটা হাদিস উল্লেখ করছেন যে একটা সৎ আমল করলে আল্লাহ রব্বুল আলামিন ওটা দশ থেকে সাতশো করেন, সাতশোকে আল্লাহ অসংখ্য গুণে গুণান্বিত করেন। আপনি রফুল ইয়াদাইন ছাড়লেন কেন? কেউ কেউ বলে রফুল ইয়াদাইন না করলে নামাজ হবে, নামাজ হবে, নেকি কম পাবেন। কিন্তু প্রশ্ন হলো যে সমস্ত লোক রফুল ইয়াদাইনের কথাটা জানার পরেও আমল করে না, বরং রফুল ইয়াদাইনের বিরুদ্ধে বলে, আরো বলে যারা আমরা রফুল ইয়াদাইন করবো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন করতে বলেছেন সাহাবীদেরকে, সাহাবীরা বগলে পুতুল রাখতো, তাই বল তোমরা রফুল ইয়াদাইন করো, আমরা তো পুতুল রাখি না। জাহান্নামে যাওয়ার জন্য আর কোন আমল লাগবে না, এই সমস্ত মিথ্যুক ইমামদের জন্য এটাই যথেষ্ট। এই দলিল কোথায়? আপনারা কি বিশ্বাস করেন সাহাবীরা গোপনে বগলে পুতুল রাখবে? এটা বিশ্বাস হয়? তাই মিথ্যুক ইমামগুলো বলেন কি করে? না, আর অপবাদ দেওয়া হলো।
তাদেরকে অপবাদ দেওয়া হইল।
ওই জন্য বললাম যে জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো আমল না হলে হবে, শুধু এতই তো যথেষ্ট। সাহাবীদের উপর অপবাদ দিছে যে সাহাবীরা মূর্তির বিরুদ্ধে জীবন দিয়েছে, আর তাদেরকে বলছে নামাজের মধ্যে গোপনে পুতুল রাখে, এটা তো মিথ্যাচার প্রথমত, এই কথার কোনো দলিল নাই। তাহলে যারা রফুলাইদেনের সুন্নাহকে বাতিল করার জন্য চেষ্টা করছে, বলছে মানসুখ, তারা মুমিন না, তারা কাফের।
মনে রাখবো কথা, যারা একটা জিনিস বুঝে রফুল ইয়াদাইনের হাদিস আছে, করাও যেতে পারে, ইখতিলাফ আছে, আমি করি না, তার নেকি পাবে না। কিন্তু যে রফুল ইয়াদাইনের হাদিসকে বাতিল করার চেষ্টা করবে, রফুল ইয়াদাইনের হাদিসগুলোকে অস্বীকার করবে, সে মুমিন না, সে কাফের। পরিষ্কার কথা। কেন বাতিল করলো? এই যে এই কথাটা বললে বাতিল করছে। আর একটা কথা বলছে, যে ব্যক্তি রফুল ইয়াদাইন করবে তার সালাত বাতিল হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এগুলো সব শয়তানের তৈরি করা মিথ্যা কথা। তো রফুল ইয়াদাইন করতে হবে, মনে থাকবে? এই রফুল ইয়াদাইন উপমহাদেশে চালু করতে গিয়ে বহু আলেমের রক্ত গেছে, বহু আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে। আহলুল হাদিসরা যদি পৃথিবীতে না থাকতো তো মানুষ সুন্নাহ জানতেই পেত না। এটাই ইমাম আবু দাউদ বলেছেন, লাউলা হাযিল ইসাবা লাম দারাসাল ইসলামিয়ানি আসহাবাল হাদিস। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ ইমাম আহলি ইমাম আহলিল হাদিস, তিনি বলেছেন আহলে হাদিসরা পৃথিবীতে না থাকতে না থাকলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত, এইগুলো জানতোই না, এই পীর ফকিরেরা এগুলো খেয়ে নষ্ট করে ফেলে দিত। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। শেষে একটা আপনারা অনেক প্রশ্ন করবেন।